শরীফুলের দলের দরকার ছয় বলে বিশ রান। বোলিং করতে আসেন তিসারা পেরেরা। প্রথম বলেই চাতুরঙ্গে ডিসিলভাকে ফেরান তিসারা। স্ট্রাইকে মিতুইস। প্রথম বলেই ছক্কা হাঁকান তিসারাকে। দ্বিতীয় বলে চার হাঁকান আবারও তিসারাকে। জমজমাট হয়ে উঠে উত্তেজনাপূর্ণ ম্যাচ। তাসকিনের কলম্বো স্ট্রাইকার্সের দেওয়া দুইশো রানের লক্ষ্যে ব্যাট করতে নামে শরীফুলের ক্যান্ডি ফ্যালকনস। ইনিংসের পনেরোতম ওভারে কলম্বো স্ট্রাইকার্সের বোলার এক ওভারে বাইশ রান দিলে চাপে পড়ে colombo strikers. ঠিক পরের ওভারেই বোলিং করতে আসেন Taskin Ahmed. পাওয়ার ব্লাস্টের প্রথম ওভার বল করতে এসে তাসকিন প্রথম বলেই চার কান মেথুইসের কাছে। দ্বিতীয় বলে ডট দিলেন, পরাস্ত করলেন মেথুইসকে। তৃতীয় বলে ইনসাইডে লেগে মেথুইস এক রান পান। স্ট্রাইকে তখন পারফেক্ট সেট হওয়া কামিন্দু মেন্ডিস। তাসকিনের চতুর্থ বল মোকাবেলাতে কামিন্দু মেন্ডিস পরাস্ত হন। পঞ্চম বলে আবারও পরাস্ত কামিন্দু মেন্ডিস। বলটি করলেন ওয়াইড সাইড ইয়র্কার। শেষের বলে এক রান দিয়ে ভালো একটি বোলিং করে যান Taskin Ahmed. ক্যান্ডি ফ্যালকনসের দরকার চব্বিশ বলে একচল্লিশ রান। বোলিং করতে আসেন মাতিস পাতিরানা। প্রথম বলে ছক্কা হজম করলেও দ্বিতীয় বলে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন মাতিস পাতিরানা। ক্রিজে আসেন দাসুন শানাকা। কোনো রান না করেই ফিরতে হয় দাসুন শানাকাকে। উইকেট তোলেন মাতিস পাতিরানা। ব্যাট করতে নামেন অধিনায়ক হাসারাঙ্গা। হাসারাঙ্গাকে বোল্ড আউট করে সাজঘরের পথ ধরান মাতিস পাতিরানা। গুরুত্বপূর্ণ সময় এরকম তিনটি উইকেট নেন মাতিস পাতিরানা। আঠারোতম ওভারে আবারও আসেন Taskin Ahmed. প্রথম বলেই চার কান মেথুসের কাছে এবং দ্বিতীয় বল করলেন ডট। গুরুত্বপূর্ণ সময়ে একটি ডট নেওয়া মানে অনেক কিছু। প্রথম বলে চার আর শেষের বলে আরেকটি চার খেয়ে মোট বারো রান দেন একই ওভারে। তাসকিনের স্পেল শেষ করেন চার ওভারে ত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়ে। শরীফুলের দলের দরকার ছয় বলে বিশ রান। বোলিং করতে আসেন তিসারা পেরেরা। প্রথম বলেই চাতুরঙ্গে ডিসিলভাকে ফেরান তিসারা। স্ট্রাইকে মিতুইস। প্রথম বলেই ছক্কা হাঁকান তিসারাকে। দ্বিতীয় বলে চার হাঁকান আবারও তিসারাকে। জমজমাট হয়ে উঠে উত্তেজনাপূর্ণ ম্যাচ। দুই বলে দরকার নয় রান, আবারও ছক্কা হাঁকান মেতুইস। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে শরীফুলের দলের এক বলে দরকার তিন রান, স্ট্রাইকে মেতুইস। তিসারা বলটি করলেন ইয়র্কার লেন্থ। মেথুইস উঠানোর চেষ্টা করছিলেন কিন্তু বলটি উঠেনি। মেথুইস রান আউট হন। উত্তেজনাপূর্ণ ম্যাচে শরীফুলের দলকে দুই রানে হারায় তাসকিনের colombo strikers.